আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব blood সম্বন্ধে। What is blood? List the composition of blood. অর্থাৎ blood বা রক্ত কাকে বলে এবং blood বা রক্তের কী কী উপাদান রয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্লাডের সংজ্ঞাটি। Blood is a specialized fluid connective tissue. Blood হচ্ছে একটি বিশেষ ধরনের তরল যোজক কলা বা সংযোগকারী কলা বা tissue, composed of plasma and formed elements. প্লাজমার পরে দেখেন ব্র্যাকেট দেওয়া আছে ফ্লুইড পর্শন, অর্থাৎ তরল অংশটাকে বলা হয় প্লাজমা, এবং আরেকটি উপাদান আছে সেটি ফর্মড এলিমেন্ট, সেটি দেখতে পাবেন ব্র্যাকেটে দেওয়া আছে আরবিসি, ডাব্লিউবিসি অ্যান্ড প্লাটিলেট। একটা নির্দিষ্ট আকৃতি বিশিষ্ট উপাদান রয়েছে, সেগুলোকে আসলে বলা হয় blood সেল, রক্তকোষ। সেগুলো কী কী আছে? তিন ধরনের রক্তকোষ আছে, RBC, WBC and platelet. Circulating through the cardiovascular system, যেগুলো পরিবহন হয় কার্ডিওভাস্কুলার সিস্টেম দিয়ে। এরপরে আসেন composition of blood. আপনারা দেখতে পাচ্ছেন ব্লাডের কম্পোজিশন আমরা সংজ্ঞায় বলেছি। এছাড়া এখানে আলোচনা করা হচ্ছে ব্লাডের কম্পোজিশন দুই প্রকার। blood সেল, যেগুলোকে আমরা ফর্ম এলিমেন্ট বলেছি, এটা 45% রয়েছে। এদের মধ্যে হচ্ছে রেড blood সেল বা লোহিত রক্তকণিকা বা এরিথ্রোসাইট, হোয়াইট blood সেল বা লিউকোসাইট, একে বাংলায় বলে শ্বেত রক্তকণিকা। আর একটি রক্তকণিকা আছে প্লাটিলেট বা থ্রোম্বোসাইট, এটাকে বলা হয় অনুচক্রিকা, যেটি আসলে রক্ত জমাট বাঁধার কাজে অংশগ্রহণ করে। এছাড়া দ্বিতীয় যে উপাদানটি রয়েছে প্লাজমা, যেটা তরল অংশ 55%। এই প্লাজমার মধ্যে আরও কী কী রয়েছে? প্লাজমা প্রোটিন রয়েছে, প্লাজমা লিপিড রয়েছে, এনজাইম রয়েছে, হরমোন রয়েছে। এনজাইম হরমোন আপনারা জানেন এক ধরনের রাসায়নিক পদার্থ যেটা শরীরে নির্দিষ্ট কাজ করতে সক্ষম। এছাড়াও রয়েছে শরীর রক্তের ভিতরে ইলেকট্রোলাইটস। ইলেকট্রোলাইট হচ্ছে খনিজ উপাদান, সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্লোরিন, এগুলো হচ্ছে ইলেকট্রোলাইট। এই দুই ধরনের উপাদান নিয়ে আসলে ব্লাডের কম্পোজিশন বা blood গঠিত হয়েছে। একটি হচ্ছে blood সেল আর একটি প্লাজমা। আশা করি আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যাদের বুঝতে কষ্ট হয় অবশ্যই আমাকে জানাবেন, কার কোনো সমস্যা থাকলে জানাবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করছি এবং আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।